আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই তৈরি করা যায়। প্রথমেই এক কাপ টক দই আমি পানি ঝরানোর জন্য তিরিশ মিনিটের মতো ছাঁকনিতে রেখেই দিই। তারপর অন্য একটি পাত্রে আমি ক্যারামেল তৈরি করার জন্য হাফ কাপ চিনি এবং সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিই। আমি এখানে টোটাল চার কাপ দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশিও করে নিতে পারেন। ক্যারামেল হয়ে যাওয়ার পর আমি কিছুটা দুধ এখানে ঢেলে দিব। দুধ ঢালার পর ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, বাট সমস্যা নেই। দুধ যখন ফুটতে শুরু করবে তখন ক্যারামেল গলে যাবে।
তারপর বাকি সবটুকু দুধ এখানে ঢেলে দিব। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন। তারপর আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ এবং এক চিমটি লবণ ইউজ করেছি। লবণের স্বাদে কোনো পার্থক্য হবে না, তবে এটা অপশনাল।
একটু সময় নিয়ে দুধটাকে জাল করে ঘন করে নিব এবং তা ঠান্ডা হতে দিব। দুধ ঠান্ডা হয়ে গেলে তাতে পানি ঝরিয়ে রাখা টক দই ভালো করে মিশিয়ে নিব।
তারপর যে পাত্রে দই বসাবো সে পাত্রগুলোকে সেট করে নিয়ে তাতে দুধ ঢেলে দিব। ঢালা হয়ে গেলে সবগুলো পাত্রের মুখ ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব এবং সবগুলো পাত্র যে হাঁড়িতে বসাবো সেই হাঁড়ির মুখটাও ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব। এবার একটা ব্ল্যাঙ্কেট নিয়ে তাতে হাঁড়িটা সম্পূর্ণ ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে রেখে দিব চব্বিশ ঘন্টার জন্য। এর মধ্যে হাঁড়িটাকে ধরা বা নড়ানো যাবে না। চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পর আমরা ঢাকনা খুলে দেখব আমাদের দই হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর জমেছে দই এবং খেতেও ভীষণ মজার ছিল, কোনো অংশেই দোকানের থেকে কম না। আপনারাও বাসায় ট্রাই করবেন এই রেসিপি। অবশ্যই আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।